যদি পায়ে ধরে মাপ চায় দিবেন।
পায়ে ধরো তো পরের কথা, আমার কাছেই তার আসার যোগ্যতা আর নাই, আমার কাছে কাছ পর্যন্ত আসার যোগ্যতা সে হারিয়ে ফেলে।
We want Prince Mamun back.
Back চাই, একটাই দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, ঠিক আছে?
We want
মামুন ভাইকে ব্যাক চাই আমাদের।
বলো।
ভুল মানুষ করে, আমি ভুল করেছি, আমি মানি, এটা পাস্ট, মা ছোটবেলায় আমি করে ফেলছি, এটা কিছু করার নেই। এখন আমি ভালো কিছু করতে চাই। ছয়টা মামলা চলতেছে আমার নামে, সো আমি মাসে এক মাস দুই মাস পর পরে কিন্তু ছয়বার আসতে হয় আমার।
দর্শক, মামুন যে আসলে দোষী সেটা কিন্তু এখন প্রমাণ হয়ে যাচ্ছে, কারণ আদালতের মধ্যে কোনো কিছু করতে পারতেছে না, তার জন্যই মানুষের কাছে এখন বলতেছে যে লায়লার কাছ থেকে আমাকে বাঁচান, লায়লার থেকে আমাকে মুক্ত করেন। কিন্তু দর্শক, আসলে লায়লার থেকে এতদিন সে ধন সম্পদ, লায়লার টাকা পয়সা মানে সমস্ত কিছু হাতিয়ে নিয়ে এখন লায়লা যখন মানে মামুন প্রতিষ্ঠিত হয়ে গেছে, লায়লাকে ছেড়ে দিয়ে নিজের মতো করে বাঁচতে চাচ্ছে। এখন সেই বেটিটাই বুড়ি হয়ে গেছে, এখন সেই বেটিটাই অসুন্দর হয়ে গেছে। হ্যাঁ দর্শক, এই কারণেই কিন্তু লায়লা তার বিরুদ্ধে মামলা করেছে। এবার মানে মামলাটা এমন একটা দশায় চলে গেছে যে মামুনের কিন্তু নাওয়া খাওয়া সবকিছু বন্ধ হয়ে গেছে। হ্যাঁ দর্শক, ভিডিওর শুরুতে কিন্তু আপনাদেরকে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো কিন্তু ক্লিপ ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে। এই সম্পূর্ণ ভিডিও ফুটেজ গুলো কিন্তু আপনারা এখন দেখতে পারবেন, মামুনের কি অবস্থা হয়েছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। তো দর্শক, আমি আপনাদেরকে কথা বাড়াবো না, আপনাদেরকে শুধু এতটুকু রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের একটা নিজস্ব মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের স্ক্রিনের সাইডে কিছু ভিডিও পেলে হবে, কিছু ইন্টারভিউ পেলে হবে, আমরা আগে এই ভিডিও ফুটেজ গুলো দেখে নেব।
ব্যাক চাই, একটাই দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, ঠিক আছে? মামুন ভাইকে ব্যাক চাই আমাদের।
বলো।
We want Prince Mamun back.
Nahid বলো,
আমাদের একটাই দাবি, মামুনকে ব্যাক করতে হবে, মামুনকে ব্যাক আসতে হবে।
এখানে সবাই বলছে যে মামুনকে আসতে হবে।
যদি পায়ে ধরে মাপ চায় দিবেন।
পায়ে ধরো তো পরের কথা, আমার কাছেই তার আসার যোগ্যতা আর নাই, আমার কাছে কাছ পর্যন্ত আসার যোগ্যতা সে হারিয়ে ফেলে।
আমি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই, আমি সুপারস্টার হতে চাই, that's it. চাচ্ছি ভুল মানুষ করে, আমি ভুল করেছি, আমি মানি, এটা পাস্ট, মা ছোটোবেলায় আমি করে ফেলছি, এটা কিছু করার নেই। এখন আমি ভালো কিছু করতে চাই অ্যান্ড ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই আপনাদের মাঝে। আমি এরকম আদালতে এসে এরকম দৌড়াদৌড়ি করে এই একটা টপিক নিয়ে চাকরি পিচিং করে করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না, বা আমিও হাসির পাত্র হতে চাই না। অনেকগুলো মামলা আছে, এইটা নিয়ে ছয়টা হলো। এই মামলাটাও আমাকে অনেক প্যারা দিয়ে রাখছিল, এই কয়েকদিন অনেক প্যারায় ছিলাম। মামুন ভাই আশ্বাস দিয়েছে আমাকে যে তুমি প্যারা নিও না, আমি সব কিছু ঠিক করতেছি, আমি সলভ করতেছি, আমি যেহেতু তুমি সত্যবাদী আছো, তুমি সৎ পথে আছো, আর আমি আইনের প্রতি সবসময় শ্রদ্ধা এবং সম্মান জানাই। আর যেহেতু আমি সৎ আছি, মিথ্যার হার হয়, কিন্তু আমি যেহেতু সৎ আছি, আমাদের জাস্টিস যিনি ছিলেন তিনিও বিবেচনা করে আমার আমাকে জামিনটা দিয়েছিলেন। আমি অনেক এখন ফ্রি ফিল করতেছি নিজেকে, এখন মুক্ত পাখির মতন। আমার লাইফ থেকে যদি মামলাগুলো একদম শেষ হইতো তাহলে আমি মনে হয় আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ হতে হতে পারতাম। শেষ হচ্ছে না, ইনশাল্লাহ হয়ে যাবে। আইনের প্রতি সম্মান রাখি আমি, আশাবাদী সবগুলো মামলায় আমি ন্যায্য বিচারটা পাবো, আমার প্রাপ্যটা আমি পাবো, এতটুকুই। সব ভালো মানুষ, সাধারণ মানুষের চলাফেরার মধ্যে কত হ্যাসেল আসতেছে, সাধারণ দেশটা অবস্থা অবস্থাই অত ভালো না, আর এই অবস্থাতেই আমার ছয়টা মামলা চলতেছে আমার নামে। সো আমি মাসে এক মাস দুই মাস পর পরে কিন্তু ছয়বার আসতে হয় আমার মাসে। সো এটা কিন্তু অনেক বড় একটা হয়রানি আমার জন্য। আমার ফাইন্যান্সিয়াল দিক থেকেও আমার লস হচ্ছে, আমার টাইমের দিক থেকেও আমার লস হচ্ছে, এবং ঘুম নষ্ট হচ্ছে, আমি সব কিছু কাজকর্ম সব কিছু নষ্ট হচ্ছে। যখন আমি কোর্টে আসি সারা একটা দিন কিছু করতে পারি না, তার আগের দিনও করতে পারি, তারপরের দিনও করতে পারি না, অনেক প্যারায় থাকি।
সো এইটা মুক্তি হতে পারে না। আমি রিকোয়েস্ট করবো যদি সম্ভব হয় আমাকে এই ঝামেলা থেকে আপনারা মুক্তি দেন। আমি মুক্ত হতে পারিনি এখনও, কারণ আমার নামে এখনও ছয়টা মামলা চলতেছে। মামলাগুলো উঠে গেলে আমি মনে করি আমি মুক্ত ফিল করবো নিজেকে। তিনি আসলে আমি রেশারেশি পছন্দ করি না, আমি ঝগড়াঝাটি থেকে একটু দূরেই থাকতে চাই। সো আমার বিরুদ্ধে যতগুলো এলিগেশন দিচ্ছে, মামলা দিচ্ছে, আমি জানি যে আমি সৎ আছি, আমি ন্যায় আছি, ইনশাল্লাহ আমার জাস্টিস আমার জন্য ভালো কিছুই রাখছে বা করবে। সো আমি এতটুকু ভেবে ভেবে কিন্তু দিনগুলো পার করলাম। অনেক দিন হয়ে গেছে, প্রায় দেড় বছর হয়ে গেছে। আর কতদিন এরকম দূরাতে হবে আমি জানি না। আমি আশাবাদী যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি শেষ হলে আমি মুক্তি ফিল করবো নিজেকে। দিক থেকে আমার সমস্যা হচ্ছে, আমার পার্সোনাল ব্যক্তিগত জীবনেও সমস্যা হচ্ছে, আমার ক্যারিয়ারও সমস্যা হচ্ছে, আমার সব দিক থেকেই সমস্যা হচ্ছে এই বিষয়গুলোর কারণে। আমি তো এইভাবে মানুষের সামনে আসতে চাচ্ছি না। আমি এখন ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে চাচ্ছি, আমি ভালো কাজ করতে চাচ্ছি, আমি এই কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাচ্ছি না। আমি একটা সাধারণ জীবনযাপন করতে চাচ্ছি, সাধারণ মানুষের মতন লাইফ লিড করতে চাচ্ছি। ভুল মানুষ করে, আমি ভুল করেছি, আমি মানি, এটা পাস্ট, মানে ছোটোবেলায় আমি করে ফেলছি, এটা কিছু করার নেই। এখন আমি ভালো কিছু করতে চাই অ্যান্ড ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই আপনাদের মাঝে। আমি এরকম আদালতে এসে এরকম দৌড়াদৌড়ি করে এই একটা টপিক নিয়ে চাকরি পিসিং করে করে আপনাদেরকে বিরক্ত করতে চাই না, বা আমিও হাসির পাত্র হতে চাই না। আমি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে চাই, আমি সুপারস্টার হতে চাই, that's it. আচ্ছা, আমার নামে এখন ছয়টা মামলা আছে, অনেক কী কী মামলা যেন আছে। আপনারা এগুলো আইনি প্রসেস তো আমার ভাই ভালো বলতে পারবো, আমি এখন বলতে পারবো না।
এই যে আব্দুল মমিন ওরফে লিখন, তার সাথে
পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি ঘুরতে, এন্ড বাইরের খাবার আমরা দুজনেই খুব পছন্দ করি, আমি এন্ড লাইলা। সো মাওয়া এমন একটা জিনিস হয়ে গেছে, আমরা যেমন আমাদের বারিধারা ডিওএইচএস, যারা বারিধারার আশেপাশে থাকেন, ডিওএইচএস আশেপাশে থাকেন তারা জানেন যে বারিধারায় একটা অনন্যা মার্কেট আছে। তো বারিধারার বেশিরভাগ মানুষই হচ্ছে যে যদি বাইরে খাইতে চায় তাহলে অনন্যাতে খায়। তো আমরা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট যেমন করার চিন্তা ভাবনা করলে অনন্যা করি, তেমনই যখন ডিনারের চিন্তা ভাবনা আসে, যখন ভাবি যে ডিনার করব, তখন আমাদের একটাই মাথায় নাম আসে মাওয়া।
সো গাইস,
সো এখন আমরা আছি মাওয়া, মাওয়া চলে আসছি অলরেডি। আর দাঁড়াও একটু গাড়িটা পার্কিং করে নি আমি।
না এমনি হবে না, বাইরে দিব। বন্ধু আমি একটা ভিডিও বানাচ্ছি, হ্যাঁ তুমি যে আজকে কানা রাইতে যে প্যারাটা দিছো না, এটা নিয়ে
বানাও।
লিটন হ্যালো বলো লিটন।
কালকে আমার পেজে যাবে। হ্যালো, কি অবস্থা? হ্যাঁ গাইস, তো কথা হইতে আছে গাইস, কি কব বলছেন এই রাইতের কানা রাইতের বেলায় মামুনে করছে কি আমার বাসাতে বাইর করে নিয়ে আসছে, কয় কি ভাই মা যাবো, কোনো কথা নাই, কোনো প্ল্যানিং নাই, কিছু নাই, ঠুস করে এই দোষ সব এই মামুনের। আরে লিটইনার ভাবি একদম ফেরেশতার মতো মানুষ, তার তার কোনো ইয়াই হয় না।
What the fuck?
What the fuck, monetize চলে যাবে, এটি করা যাবে না।
What the fuck?
হয় এটা ডাইরেক্টলি ধরে যাবে, এটা তো ইংরেজি বাংলা করলে সমস্যা নাই। আচ্ছা বাইরে আসো, আমি একটা ভিডিও বানাচ্ছি, আসো।
Okay.
So আমরা নামি আমাদের পছন্দের রেস্টুরেন্ট নিরালায় চলে আসলাম আমরা।
হ্যাঁ না
সো ইনশাআল্লাহ দেখি কি হয়, আপনারা দেখেন। Stay tuned, love you guys.
Stay tuned. R recently আমার ব্র্যান্ড নিউ কার আসতেছে, তো যারা যারা আমার কারটা দেখতে চাও অবশ্যই অবশ্যই আমার পেজটা এবং লাইলার পেজটাতে ফলো দিয়ে রাখবা।
ভাবি এবার আসুন।
আর আমার দুইটা কারই সেল হবে, মাজদা আর এক্স এইট আর হচ্ছে ম্যারিনো। ওইগুলাই কিছু কাজ বাকি আছে, যেমন আমার ম্যারিনোতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার কাজ বাকি আছে, যেটা কাজ করতে হবে। আপনারা যদি নেন সেটা কাজ করতে হবে, দেন পেপারস আপডেট করতে হবে।
আর মাজদাটা ফুললি কমপ্লিট আছে, মাজদাটা একদম সবকিছু টুইনিং হইতে, ওয়ারিং হইতে সবকিছু নতুন করে করা, Absolutely ওকে আছে মাজদা গাড়িটা।
Absolutely fine.
জাস্ট আপনার সাসপেনশনে একটু সমস্যা আছে, যেটা যেটা আমার আমার পরিচিত একটা ওয়ার্কশপ আছে যেখান থেকে আপনারা একদম মানে বিশ্বস্ত, যেটা আর কি বলা যায় এক কথা, বিশ্বস্ত একটা ভাই আছে যে বাংলাদেশের যতগুলো মাজদা আর এক্স এইট আছে, মানে মাজদা সার্ভিসিং কিন্তু সবাই পারে না। আর ওই মানুষটাকে যদি আপনি মাজদার যে কোনো মানে মাজদার বই নিয়ে যদি বলেন যে ভাইয়া এই নাটটা কোথায় বসে ওই নাটটা, উনি চোখ বন্ধ করে বলে ফেলবে। তো ওনার কাছে আমার আমার ওনার সাথে আমার ভালো পরিচয়, তো আপনারা যদি গাড়িটা নেন আমি ওইখান থেকে সার্ভিস করাই দিব।
But ওটা ছাড়াও কিন্তু মামুন গাড়ি চালায়, মামুন গাড়ি চালায়, লং রোডে যায়।
গাড়ি চালাতে পারবে, নো প্রবলেম। গাড়ি
গাড়ি is absolutely fine, Mazda গাড়ি is absolutely fine. So ঠিক আছে, আমাদের সাথে।
আপনারা যদি নিতে চান অবশ্যই আমার।
দর্শক, যে সমস্ত ভিডিও ফুটেজ আপনারা দেখলেন, যে সমস্ত ইন্টারভিউ আপনাদেরকে দেখানো হলো, এগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি? আপনাদের অনেক মন্তব্য হতে পারে, কিন্তু দর্শক আমি একটি কথাই বলবো যে যেই মেয়েটাকে আসলে এত স্বপ্ন বুনিয়েছে, যেই মেয়েটার সঙ্গে, হ্যাঁ সে ছোট বয়সে ছিল বা নাবালক ছিল বা অজ্ঞান অবস্থায় ছিল, যেটাই ছিল না কেন, কিন্তু সে যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে বাস্তবে মানুষ দেখতেছে। আর একটা মেয়েকে, একটা মানুষকে এইরকম একটা প্রতিশ্রুতি দিয়ে তার বাড়িতে গিয়ে, আপনাদের কিন্তু ভিডিও ফুটেজ আমি দেখিয়েছি, এই সমস্ত কিছু করার পর যখন সেই মেয়েটাকে আপনি ছেড়ে দেবেন তখন কিন্তু সেই মেয়েটা আপনার নামে মামলা করবে, আর সেই মামলার জেরও কিন্তু আপনাকে দিতে হবে। মানে যখন সুখের দিনে আপনি ছিলেন, দুঃখের দিনে আপনি ঠিক থাকবেন না, এই বিষয়টা আসলে কখনোই হতে পারে না। হ্যাঁ দর্শক, এটা আপনার আমার নিজস্ব মতামত, আপনার আসলে কি মতামত সেই মতামত কিন্তু সেই মতামত কিন্তু জানিয়ে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। দর্শক, ভিডিওটি শেষ করছি এখন। এই ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ভিডিওটি দেখে থাকেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো দর্শক, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে সুন্দর একটি পরিবেশে বসবাস করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।